এখনকার দুনিয়ার রাজনীতি আর শক্তির খেলায় একটা জিনিস খুব স্পষ্ট হয়ে উঠছে, ভারতকে আর আগের মতো সাধারণ দেশ মনে করা যাবে না। ভারতের সিদ্ধান্ত, ভারতের চুক্তি আর ভারতের সমুদ্র শক্তি এখন সরাসরি এশিয়ার বড় বড় স্ট্র্যাটেজিকে কাঁপিয়ে দিচ্ছে। তার সবচেয়ে বড় উদাহরণ হল চীনের আচরণ। চীনের শীর্ষ নৌ অফিসাররা ক্যামেরার সামনে এসে যতবার কথা বলছেন, ততবার একই কথা বলছেন, যদি ভারতের লজিস্টিক শক্তি পুরোপুরি সক্রিয় হয়ে যায়, তাহলে চীনের অনেক পরিকল্পনাই ধাক্কা খাবে। আর এই আতঙ্ক কোনো যুদ্ধের জন্য নয়, বরং ভারত আর জাপানের মাঝে হওয়া এক বড় লজিস্টিক সমঝোতার জন্য। চীন এই মুহূর্তে তাইওয়ান নিয়ে যেভাবে উত্তেজনা বাড়িয়েছে, তাতে জাপান তাকে খোলাখুলি সতর্ক করেছে। কিন্তু চীনের আসল চিন্তা অন্য জায়গায়, ভারতকে নিয়ে। কারণ ভারত জাপান লজিস্টিক চুক্তি এমন একটা সুবিধা দিয়েছে যে যুদ্ধ লাগলে দুই দেশ একে অপরের এয়ারবেস, সমুদ্রবন্দর, জ্বালানি, রসদ, অস্ত্র সবই বিনা ঝামেলায় ব্যবহার করতে পারবে। মানে যদি জাপান সামনে গিয়ে লড়াই করে, তাহলে পিছন থেকে তার সাপ্লাই, তার গতি, তার জ্বালানি যাতে থেমে না যায়, সেই সম্পূর্ণ দায়িত্ব নিতে পারবে ভারত। আর এটাই চীনের জন্য বড় ধাক্কা। চীনের সামরিক কমান্ডাররা নিজেরাই বলছেন, যদি এশিয়ায় বড় সংঘাত শুরু হয়, তাহলে চীনের সবচেয়ে বড় সমস্যা হবে ভারতের লজিস্টিক ক্ষমতা। কারণ যুদ্ধ কেবল বন্দুক দিয়ে জেতা যায় না, জেতা যায় কার রসদ বেশি, কার সাপ্লাই লাইন শক্তিশালী আর কার পেছনে মজবুত সহায়তা আছে তার ওপর। আর এই জায়গাতেই ভারতের শক্তি এতটাই বেশি যে চীন খোলাখুলি মানছে, ভারত কোনো গুলি ছুটতে না হয়েও শুধু লজিস্টিক সহায়তা দিয়েই চীনের স্ট্র্যাটেজি ভেঙে দিতে পারে। ভারতের অবস্থান এমনিতেই খুব গুরুত্বপূর্ণ। ভারতই হল ভারত মহাসাগরের দরজা, এই পথ দিয়েই অর্ধেক দুনিয়ার বাণিজ্য চলে। ভারত বিশাল সমুদ্র এলাকা নিয়ন্ত্রণ করে, তার নৌবাহিনী বিশ্বের অন্যতম বড় নৌবাহিনী, আর তার ওপর কোয়াডের মতো গ্রুপে জাপানের সঙ্গে সুসম্পর্ক ও শক্ত অবস্থান তৈরি করেছে। ফলে চীনের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়েছে, কারণ চীন যদি তাইওয়ানে কুড়ি হাজার সৈন্য একবারে নিয়েও যায়, যুদ্ধ জিততে হলে তাকে কয়েক লাখ সৈন্য বারবার পাঠাতে হবে। আর সেই সাপ্লাই লাইন যদি ভারত আটকে দেয়, তাহলে চীনের গোটা পরিকল্পনা থেমে যাবে। এই কারণেই লজিস্টিক চুক্তিটাকে চীন এক ধরনের অস্ত্র হিসেবে দেখছে। একটা গুলি না ছুড়েই ভারত চীনের পথ আটকে দিতে পারে। আর ভারতের ভৌগোলিক অবস্থান, সমুদ্র রুটের উপর তার নিয়ন্ত্রণ আর তার নৌশক্তি মিলিয়ে পরিস্থিতি একেবারে পাল্টে যেতে পারে। এবার আসি দ্বিতীয় ঘটনায়, যা নিয়ে সাম্প্রতিক সময়ে আরও বড় আলোড়ন পড়েছে। কয়েক বছর ধরে আমেরিকা আর তার সহযোগীরা রাশিয়াকে তেল রপ্তানি বন্ধ করতে নানা বিধিনিষেধ দিয়েছে। সব বড় স্যাটেলাইট, গোয়েন্দা সিস্টেম, রাডার সব নজর রাখছিল যাতে রুশ তেল কোনোভাবে অন্য দেশে না যেতে পারে। কিন্তু বাস্তবে দেখা গেল অন্য ছবি। কোটি কোটি লিটার রুশ তেল কোনো ঝামেলা ছাড়াই ভারতের উপকূলে পৌঁছে গেছে, আর কেউ কিছু ধরতে পারেনি। ফিনল্যান্ডের সংস্থা সিআরইএ যখন রিপোর্ট প্রকাশ করল, তখনই পরিষ্কার হয়ে গেল আসল তথ্য।
তারা জানালো, গত ন মাসে ভারত রাশিয়া থেকে প্রায় চুয়াল্লিশ লাখ টন তেল এনেছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই সব কিছু হয়েছে ShadowFleet নামের পুরনো নম্বরহীন ট্র্যাকহীন জাহাজগুলোর সাহায্যে। এগুলো পঁচিশ থেকে তিরিশ বছর পুরনো জাহাজ, যেগুলো জিপিএস চালায় না, নিজের পরিচয় দেখায় না, আর অনেক সময় ভুয়া পতাকা ব্যবহার করে চলে। যেন রাতের অন্ধকারে নম্বর প্লেটহীন একটা গাড়ি রাস্তায় দৌড়ে যাচ্ছে আর কোনো ক্যামেরা তাকে ধরতে পারছে না। এই জাহাজগুলো সমুদ্রের মাঝখানে আরেক জাহাজকে ধরে তেল স্থানান্তর করে, যাকে বলে শিপ টু শিপ ট্রান্সফার। ফলে স্যাটেলাইটও বুঝতে পারে না আসল মাল কোথায় গেল। একে একে একশো তেরোটি রুশ জাহাজ এইভাবে চলাচল করেছে, আর তেলের বড় অংশ শেষমেশ এসে ভারতের তীরে পৌঁছেছে। আমেরিকা অনেকবার দাবি করেছে ভারত নাকি রুশ তেল কেনা কমিয়েছে, কিন্তু নতুন রিপোর্ট প্রমাণ করল এটা পুরোপুরি ভুল। ভারত মাত্র কয়েক শতাংশ কমিয়েছে, মানে একশো লিটার নিলে এখনও ছিয়ানব্বই লিটারই নিচ্ছে। বাস্তবে খুব একটা পরিবর্তন নেই। ভারত বারবার বলছে তারা কেবল জাতিসংঘের নিষেধাজ্ঞা মানে। জি সেভেন কি নিয়ম করল সেটা ভারতের মাথা ব্যথা নয়। ভারতের নিজস্ব স্বার্থ, নিজের অর্থনীতি, নিজের বাজারই তার কাছে বড়। রাশিয়ার তেল সস্তা, তাই ভারত সেখান থেকেই নিচ্ছে। এতে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হচ্ছে। আর যেহেতু ভারত কোনো বেআইনি কাজ করছে না, তাই চাপের রাজনীতিকে গুরুত্ব দিচ্ছে না। এইসব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার, পুরনো কৌশল আজও দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হয়ে যেতে পারে। আমেরিকার স্যাটেলাইট, রাডার, গোয়েন্দা নজরদারি সবকিছু পাশ গিয়ে পুরনো জাহাজই রুশ তেল ভারত পৌঁছে দিয়েছে, আর কেউ কিছু টের পায়নি। আর ভারতও পরিষ্কার বার্তা দিয়েছে, বিশ্ব রাজনীতিতে চাপ দিয়ে কিছু করানো যাবে না, ভারত নিজের দেশে যেটা ভালো সেটাই করবে। সময়ের সঙ্গে সঙ্গে ভারত শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবেও এক নতুন শক্তি হয়ে উঠছে। একদিকে চীনের স্ট্র্যাটেজি ভেঙে দিতে পারে ভারত জাপান চুক্তি, অন্যদিকে রাশিয়ার তেল এনে ভারতের অর্থনীতি আরও মজবুত হচ্ছে। আর এসবই দেখিয়ে দেয় ভারত এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে তার সিদ্ধান্তই অনেক সময় দুনিয়ার বড় খেলাগুলোর গতি নির্ধারণ করে।
অন্যদিকে গালোয়ান উপত্যকার ঘটনার পর চার বছরেরও বেশি সময় হয়ে গেছে। সেই সংঘর্ষের পরে একটা জিনিস স্পষ্ট হয়ে উঠেছিল, ভারতের সেনাদের হাতে আধুনিক অস্ত্র আর পর্যাপ্ত তহবিল থাকা কতটা জরুরি। তখন থেকেই পুরো দেশ একটাই কথা বলে আসছিল যে ভারতীয় সেনাবাহিনীকে শক্তিশালী করতে হলে অন্তত একশো বিলিয়ন ডলারের ডিফেন্স বাজেট দরকার। এটা কোনো বড় স্বপ্নের কথা নয়, বরং বাস্তব প্রয়োজন। কারণ তিন বাহিনীর যে ধরনের প্রকল্প চলছে, যে ধরনের নতুন প্ল্যাটফর্ম দরকার, সেগুলো ঠিকমতো শেষ করতে হলে এই পরিমাণ বাজেটই ন্যূনতম দরকার। অনেকেই মনে করেন, ধরো সত্যি একশো বিলিয়ন ডলারের বাজেট হয়ে গেল, এতে এমন কি বদলে যাবে? কিন্তু বদলটা আসলে খুব বড়। প্রথমত, যেসব বড় প্রকল্প বহু বছর ধরে চলছে, যেমন এমকা যুদ্ধবিমান তৈরির কাজ, তেজাস মার্ক টু এর উন্নয়ন, ভারতের নিজস্ব ফাইটার ইঞ্জিন তৈরির প্রকল্প, নিজের ড্রোন টেকনোলজি গড়ে তোলা, সাবমেরিন প্রোগ্রাম, এসব সবকিছু নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করা সম্ভব হবে। আগে যেখানে এক একটা প্রকল্প বছরের পর বছর দেরি হতো, সেখানে পর্যাপ্ত টাকার অভাবে যেসব অংশ থেমে থাকত বা ধীরে চলত, সেগুলো আর আটকে থাকবে না।
দ্বিতীয়ত, যেসব অস্ত্র বা সিস্টেম ভারতীয় তিন বাহিনীর তাড়াতাড়ি দরকার, সেগুলো কিনতে আর আলাদা করে অনুমতি বা এমার্জেন্সি ফান্ডের দরকার পড়বে না। যেমন OperationSindhur পরে বিমান বাহিনীকে জরুরি ভিত্তিতে অতিরিক্ত টাকা চাইতে হয়েছিল। কিন্তু যদি একশো বিলিয়ন ডলারের মতো বড় বাজেট সবসময় থাকে, তাহলে ওই ধরনের সমস্যাই থাকবে না। এখন প্রশ্ন ওঠে, হঠাৎ করে কেন সবাই বলছে যে ভারতের ডিফেন্স বাজেট একশো বিলিয়ন ডলারেরও বেশি হবে? কারণ এর পেছনে রয়েছে OperationSindhur. বিভিন্ন রিপোর্টে দেখা যাচ্ছে, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যখন নতুন বাজেট ঘোষণা হবে, তখন ভারতের ডিফেন্স বাজেট সরাসরি একশো বিলিয়ন ডলারের উপরে উঠে যাবে। এই সংখ্যা গত বছরের তুলনায় প্রায় কুড়ি শতাংশ বেশি। গত বছর ভারত একাশি বিলিয়ন ডলারের মতো বাজেট ঘোষণা করেছিল, অর্থাৎ এক লাফে বিশাল বৃদ্ধি। এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ হল OperationSindhur এ যা ঘটেছিল। বহু সরকারি পদস্থ কর্মকর্তা সবসময় ভাবতেন যে যুদ্ধ তো সীমান্তে হয়, দিল্লিতে বা বড় শহরে যুদ্ধ এসে লাগবে না। তাই সেনাবাহিনীর যেসব দাবি ছিল, সেগুলোকে তারা গুরুত্ব দিয়ে দেখতেন না। কিন্তু যখন OperationSindhur এ মিসাইল সরাসরি দিল্লির দিকে ছোড়া হয় এবং ভারতীয় এস ফোর হান্ড্রেড সেটাকে মাঝপথে থামিয়ে দেয়, তখন তাদের মনে ধাক্কা লাগে। তখন তারা বুঝলেন সঠিক সময় সঠিক অস্ত্র হাতে থাকা কতটা গুরুত্বপূর্ণ। আর তাই এবার ডিফেন্স বাজেট বাড়ানোর ব্যাপারে কোনো দ্বিধা নেই। এত বড় বাজেট থেকে যে প্রথম বড় কাজটা হবে, তা হলো আরও পাঁচটি নতুন S four hundred air defence system কেনা। এখন ভারতের কাছে যে সংখ্যক এস ফোর হান্ড্রেড আছে, তা বড় শহর আর সীমান্তে কিছুটা সুরক্ষা দেয় ঠিকই, কিন্তু পুরো দেশকে সুরক্ষিত করতে আরও সিস্টেম দরকার। বাড়তি বাজেট সেটা করার সুযোগ দেবে। তারপর আসে submarine programme P seventy five I. এই প্রোগ্রাম নিয়ে অনেকদিন ধরে টালাবাহানা চলছিল, কারণ প্রজেক্টের খরচ এত বেশি ছিল যে সরকার একসাথে সবটা বরাদ্দ দিতে চাইছিল না। কিন্তু একশো বিলিয়ন ডলারের বাজেট হলে এই প্রোগ্রাম দ্বিগুণ গতিতে এগোবে। ভারতীয় নৌবাহিনীর জন্য আধুনিক সাবমেরিনের অভাব যেভাবে তৈরি হয়েছে, সেটা কাটিয়ে ওঠা যাবে। এছাড়া এমআরএফএ প্রকল্প বাস্তবে রূপ নিতে পারে। ভারত প্রায় একশো চোদ্দটি আধুনিক যুদ্ধবিমান কিনতে চাইছে। রাফেল এক্ষেত্রে সবচেয়ে বড় দাবিদার। এত বিশাল বাজেট থাকলে সরকার সহজেই এই প্রকল্প শুরু করতে পারবে। ভারতীয় বিমান বাহিনীর স্কোয়াড্রন সংখ্যা যেভাবে কমে গেছে, তা পূরণ করার সবচেয়ে ভালো সময় এটাই। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে একটিমাত্র বড় বাজেটেই বহু বছরের জমে থাকা প্রয়োজন মিটে যেতে পারে। আর সবচেয়ে বড় সুবিধা হবে আত্মনির্ভরতার পথে। ভারতের নিজের যুদ্ধবিমান, নিজস্ব ইঞ্জিন, ড্রোন, সাবমেরিন, এইসব প্রকল্প যেভাবে এগোচ্ছে, বাজেট বাড়লে সেগুলো কয়েক গুণ দ্রুত হবে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি টানা তিন থেকে চার বছর একশো বিলিয়ন ডলার বা তার কাছাকাছি বাজেট দেওয়া যায়, তাহলে এমকা যুদ্ধবিমান দু হাজার তিরিশের আগেই পরিষেবায় আনার সম্ভাবনা তৈরি হবে।
এই কারণেই বহু বিশেষজ্ঞ মনে করছেন, দু ভারতের তিন বাহিনী, ডিফেন্স ইন্ডাস্ট্রি আর গোটা প্রতিরক্ষা খাতের জন্য ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। বহু বড় প্রকল্পে কাজ শুরু হবে, বহু চুক্তি সই হবে আর বহু পুরনো প্রকল্পে দ্রুত অগ্রগতি হবে। ভারতীয় প্রতিরক্ষা শক্তি এক নতুন ধাপে উঠে যাবে। শেষ কথা হলো, আজকের পৃথিবীতে প্রতিরক্ষা শুধু যুদ্ধের জন্য নয়, বরং দেশের সীমানা, শিল্পোন্নতি, প্রযুক্তি বিকাশ আর ভবিষ্যতের প্রস্তুতির জন্য জরুরি। একশো বিলিয়ন ডলারের বাজেট যদি ধারাবাহিকভাবে রাখা যায়, তাহলে ভারত শুধু শক্তিশালী দেশই হবে না, বরং বিশ্বের বড় প্রতিরক্ষা শক্তিগুলোর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে।